নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, কতগুলি মাসনুন দোয়া আছে, যে সমস্ত দোয়াগুলির দ্বারা অনেক লাভ হয়, অনেক ফায়দা রয়েছে যে সমস্ত দোয়াগুলির মাধ্যমে। মুসলমানের দৈনন্দিন এই সমস্ত দোয়াগুলো খুবই দরকার, খুব প্রয়োজন। অথচ আমরা আমল করি না, কমে আমল করি। যেমন নিদ্রা যাওয়ার সময় একটা দোয়া আছে, সুন্নত অনুযায়ী অজুর সহিত অতঃপর এই দোয়া পড়বে। মানুষ যখন ঘুম যাওয়ার জন্য প্রস্তুত হবে, সুন্নতের অজু করবে, অজু করে শুইবার সময় শয়নকালে এই দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়া আহইয়া, আয় আল্লাহ, আপনার নামে নিদ্রা যাইতেছে এবং জাগ্রত হইতেছি, এই দোয়া পাঠ করবে। ঘুম থেকে জাগ্রত হওয়ার সময় একটা দোয়া আছে। আমরা যখন ঘুম থেকে জাগ্রত হব, ঘুম আল্লাহ পাকের বড় নেয়ামত। ঘুম যখন শেষ হবে, ঘুম থেকে জাগ্রত হবে, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে এই দোয়াটি পাঠ করতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদিগকে নিদ্রা যাওয়ার পর আবার জাগরণ দান করেছেন এবং তাহার দিকে কেয়ামতের দিন কবর হইতে জীবিত হইয়া উঠিয়া যাইতে হবে। তো এই দোয়াটি আমরা ঘুম থেকে জাগ্রত হওয়ার পর অবশ্য পাঠ করব, তা আল্লাহ পাকের প্রশংসা আদায় করব, আল্লাহ পাকের নেয়ামতের শুকরিয়া আদায় করব যে ঘুম তো একটা আল্লাহ পাকের সবচেয়ে বড় নেয়ামত। 3 নম্বরে সকাল সন্ধ্যা একটি দোয়া আছে হাদিস শরীফে, যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যেই ব্যক্তি এই দোয়া সকাল সন্ধ্যা তিনবার পাঠ করবে, কোনো বস্তু তাহার অনিষ্ট সাধন করিতে পারিবে না। অন্য এক হাদিসের মতে যেই ব্যক্তি সকালবেলা তিনবার এই দোয়া পাঠ করবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, যেই ব্যক্তি সন্ধ্যাবেলা তিনবার এই দোয়া পাঠ করবে, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার সকল যাবতীয় মুসিবত হেফাজত করবেন। দোয়াটি হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি আমরা অবশ্যই সকাল সন্ধ্যা পাঠ করব। আল্লাহ পাক এই দোয়ার কারণে দুনিয়া যাবতীয় সকল মুসিবত আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। এই দোয়ার অর্থ হলো, আমি ওই আল্লাহর নাম আরম্ভ করিতেছি যাহার নাম লইয়া শুরু করিলে আসমান জমিনে কোনো বস্তু অনিষ্ট করিতে পারবে না এবং তিনি সব কিছু শ্রবণকারী এবং প্রজ্ঞাময়। আল্লাহ সব কিছু জানেন, শুনেন এবং জানেন। ফজর ও মাগরিবের নামাজের পরে আরেকটি দোয়া আছে, খুব গুরুত্বপূর্ণ। এই দোয়াটা আমরা অনেকে পড়ি। ফজর এবং মাগরিবের নামাজের পরে যে দোয়াটি পড়তে হয়, তো হাদিস শরীফে আছে, যেই ব্যক্তি ফজর এবং মাগরিবের নামাজের পর কথা না বলার আগে এই দোয়া তিনবার পড়বে, সেই যদি ওই দিন মৃত্যুবরণ করে তবে সে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ পাবে। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। অবশ্যই এই দোয়াটি আমরা পাঠ করব। এই দোয়ার অর্থ হলো, আয় আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম আগুন হইতে মুক্তি দান করেন, রেহাই দান করেন। খুবই গুরুত্বপূর্ণ দোয়া। এই সমস্ত দোয়াগুলো আমরা অবশ্যই পাঠ করতে হবে, পাঠ করা দরকার, আমাদের দৈনন্দিন খুবই গুরুত্বপূর্ণ আমল। আরেকটি দোয়া আছে প্রত্যেক নামাজের পর যে দোয়াটি পাঠ করতে হয়, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দ। খুব গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়া প্রত্যেক নামাজের পরে আমরা পাঠ করব। পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দোয়ার কারণে অনেক নেক দান করবেন, অনেক ফজিলত, অনেক নেক দ্বারা আমল নামায় পরিপূর্ণ করে দিবেন। অবশ্যই এই দোয়াগুলি আমাদেরকে সবসময় পড়তে হবে। পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক নেকের ব্যবস্থা করে দিবেন, সকল প্রকার আপদ বিপদ মুসিবত হেফাজত করবেন। কোনো বস্তু, হিংস্র প্রাণী, জিন শয়তান, মানুষ শয়তান, যত প্রকারের বিষাক্ত প্রাণী আছে সকল প্রাণী থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই হেফাজত করবেন, আমরা মুক্তি পাবো। তো এই জন্য আমরা সকলে এই দোয়াগুলো পাঠ করব। মাসনুন দোয়ার মধ্যে আরও অসংখ্য অগণিত দোয়া আছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে পরবর্তী ইনশাআল্লাহ আলোচনা করার জন্য চেষ্টা করব। আমি এখন যে দোয়াগুলি আপনাদের সামনে আলোচনা করলাম, অবশ্যই এই দোয়াগুলো মুখস্থ করার জন্য চেষ্টা করবেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।